কামলিওয়ালা নবীজি মোর আছে মদিনায়, চল রে ও ভাই কে কে যাবি সঙ্গে চলে আয়। আশাও পূর্ণ হবে, হৃদয়টা শান্ত হবে, আশাও পূর্ণ হবে, হৃদয়টা শান্ত হবে, এ হলো মনোবাসনা। আমি যাব সোনার মদিনা, আমি যাব সোনার মদিনা। শুনো রে ও বিধাতা আমারই মনের ব্যথা, শুনো রে ও বিধাতা আমারই মনের ব্যথা, আমি যাব মদিনা, আমি যাব সোনার মদিনা। কামলিওয়ালা নবীজি মোর আছে মদিনায়, চল রে ও ভাই কে কে যাবি সঙ্গে চলে আয়।